একটি চাকার জন্য আমার সঙ্গে এমনটা হবে আমি কল্পনাই করতে পারিনি। প্রতিদিনের মতো আজকেও আমি বেরিয়েছিলাম চাকার খোঁজে। তাই আজ আবারও বৈকাল 5টা নাগাদ বেরিয়েছিলাম গ্রিলের দোকানের উদ্দেশ্যে। আর গতকাল ট্যাঙ্কিতে জল ভরা হয়নি, তাই আজকে ট্যাঙ্কি ফুল করতে হলো। আমরা যখন বেরোলাম তখন জল পড়ছিল, বাট করবো কি, আমাদের কাজ তো কমপ্লিট করতেই হবে। তাই রেজিস্ট্রি মোড় হয়ে যাচ্ছিলাম আজ। আর এইদিকে দেখো আমাদের রেজিস্ট্রি মোড়ের রাস্তার অবস্থা। আমার বন্ধু বাইক চালাতে পারে না ভালোভাবে, তাই ওকে বললাম তুমি পিক আপ দেখো আর আমি ক্যামেরা করছি। আমরা আজকে প্রথমে গিয়েছিলাম গৌরবদের বাড়ি চাকার এক্সেলটা আনতে। এক্সেলটা নিয়ে গলি থেকে বেরিয়ে চললাম কলেজ মোড়ের দিকে। কলেজ মোড় এম বাজারের রাস্তা ধরে চললাম আমরা ভাঙড়িওয়ালার দোকান টোটোর চাকার রিম নিতে। আমরা এই রিমটা জাস্ট এক্সেলের সঙ্গে মাপতাম তাই নিলাম, বাট ওরা তো শুধু মাপার জন্য দিবেন না, তাই আমি বললাম আপনি এটা দাম কেটে নিন, কিন্তু আমি এটা পরে দিয়ে যাব। ওরা বললো ঠিক আছে, আজকের মধ্যে যদি নিয়ে আসতে পারো তাহলে আমরা ফেরত নিয়ে নেবো। সেই মোতাবেক আমি 110 টাকা দিয়ে সেই রিমটা আমি কিনে নিলাম। সেই রিম আর এক্সেল নিয়ে গ্রিলের দোকান গেলাম, বাট দোকানে মালিক ছিল না, তাই মিস্ত্রির সঙ্গে কথা বলে দোকান থেকে বেরিয়ে গেলাম। তারপর এই রিমটা ভাঙড়িওয়ালার দোকানে ফেরত দিতে গেলাম, কারণ এই রিমে কোনো কাজ হবে না, তাই এটা ফেরত দিয়ে দিলাম। আর ওখানে আমি ভাল্ব খুঁজছিলাম, বাট ওটাও পেলাম না, সেই জন্য আমি আমার টাকা ফেরত নিয়ে নিলাম। বাড়ি যাওয়ার পথে প্রবীণ বিরিয়ানি নিল, আর সেটা নিয়ে আমরা বাড়ি চললাম।